এখনই উঠছে না আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, জানালেন আইন উপদেষ্টা, সুযোগ দেখছেন না বিশেষজ্ঞরাও।
শাপলা প্রতীক না পাওয়ায় ষড়যন্ত্র দেখছে এনসিপি, আওয়ামী লীগ নিয়ে জিএম কাদেরের বক্তব্যে ক্ষোভ।
একশো চুয়াল্লিশ ধারা বহাল থাকলেও স্বাভাবিক হচ্ছে খাগড়াছড়ির জনজীবন, নিরাপত্তা চাদরে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
দুর্গোৎসবের মহানবমীতে আনন্দ বিষাদের মিশেল, বিজয়া দশমীতে কাল প্রতিমা বিসর্জন।
ইসরায়েলি হুঁশিয়ারের রক্তচক্ষু উপেক্ষা, গাজার উপকূলের কাছাকাছি ত্রাণ নৌবহর।
আলোচনায় আওয়ামী লীগ। সম্প্রতি প্রধান উপদেষ্টার এক মন্তব্যের পর প্রশ্ন উঠেছে, তবে কি সহসাই উঠে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা? এমন গুঞ্জন যখন সব মহলে, তখন বিষয়টি পরিষ্কার করলেন আইন উপদেষ্টা। জানিয়েছেন এমন কোনো সম্ভাবনা নেই। বিশেষ বিশ্লেষকদের মতে, দল হিসেবে এবং তার নেতাকর্মীদের বিচারের আগে আওয়ামী লীগের রাজনীতির মাঠে ফেরার কোনো সুযোগ নেই।
They remain valid as a party.
Okay.
So, but activities for the time being is suspended. In any time it could be open.
I'm not. You mean you could unsuspend
এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর থেকেই রাজনীতির মাঠে গুঞ্জনের হাওয়া।
So you haven't banned the party,
Yeah.
তবে কি শীঘ্রই উঠে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা?
Well, that's uh, the Election Commission has decided, seeing the possibilities.
মঙ্গলবারই বিষয়টির এরকম ব্যাখ্যা দেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের fact checking unit Bangla fact.
I was surprised because I don't know them. I never met them.
তারা বলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার শেষ হওয়ার পর দলটির কার্যক্রম শুরু হতে পারে, এমনটাই বুঝিয়েছেন doctor Yunus.
I never to my colleagues in uh, my organization that uh, the students are trying to contact you. They want you to take over the responsibility.
একই সুরে কথা বলেন আইন উপদেষ্টাও। বুধবার বরিশালে পূজামণ্ডপ পরিদর্শনে যেয়ে তিনি জানান, দ্রুতই আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে এমন কোনো সম্ভাবনা নেই।
যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয়, তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পার্মানেন্ট কি পার্মানেন্ট না, সেই ধরনের প্রশ্ন থাকে। কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
ব্যাখ্যাটা তো বুঝতে হবে।
বিষয়টি নিয়ে কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সাব্বির আহমেদের সাথে।
এটা কিন্তু মনে হয় না তার এই এই ইন্টারভিউ থেকে এটা সিদ্ধান্তে আসার, এটা তো
তার মতে, বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় কেউ চাইলেও বিচার শেষ হবার আগে আওয়ামী লীগের কার্যক্রম শুরুর সুযোগ নেই।
আওয়ামী লীগের তার এই এই ইন্টারভিউ থেকে এটা সিদ্ধান্তে আসার আসা যায় এটা আমার মনে হয় না যে বিচার বাদ দিয়ে উনি আওয়ামী লীগকে এই নির্বাচনের আগেই বৈধতা দিয়ে দেবেন। কিছু দৃশ্যমান বিচার তো হতেই হবে, তো সেই দৃশ্যমান বিচার, তারপরে এখানে আপনার ধরেন ফিরায় আনার তো কিছু রিস্ক থাকতেই পারে, তো সেগুলো আপনি একটা ব্যবস্থা না করে তো আপনি আওয়ামী লীগকে ফিরায় আনতে পারেন না, তো ফিরে আনবেন কিভাবে? তো সেক্ষেত্রে তো ইউনূসের বিপক্ষে আরেকটা ব্যাকলেশ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।
এর আগে জুলাই আগস্ট হত্যার দায়ে পঁচিশ কার্যদিবসে শেষ হয় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য। মিলেছে পাঁচটি অভিযোগের সুস্পষ্ট প্রমাণ। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
যারা হাসিনার পতন মানতে পারেনি তারাই দেশকে অস্থিতিশীল করতে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বলেন, নির্বাচিত সরকার এলে থাকবে না ষড়যন্ত্রের সুযোগ। জনগণের সাথে তৈরি হতো সেতুবন্ধন, যেটি এখন নেই।
শারদীয় দুর্গোৎসবের মহানবমীতে রাজধানীর পূজামণ্ডপ পরিদর্শনে যান বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যমে কথা বলেন তিনি। অভিযোগ করেন, শেখ হাসিনার পতন যারা মানতে পারেনি তারাই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
পাহাড়ে অশান্তি কেন? কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময়? যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়।
এদিন টাঙ্গাইলের মির্জাপুরে দানবীর রণদা প্রসাদ সাহা পূজামণ্ডপ পরিদর্শন করেন দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। দাবি করেন, নির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে জনগণের সাথে যে সেতুবন্ধন তৈরি হয় সেটি এখন নেই।
সরকার এবং জনগণের মধ্যে যে সেতু বন্ধন, সেটা আজকে নাই বলে আমরা অনেক কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। সবাই দেশে বিদেশে, শুধু বিনিয়োগকারী নয়, সবাই সিদ্ধান্ত স্থগিত রাখছে, নির্বাচনের অপেক্ষায় আছেন।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hossain মন্তব্য করেন, গণশত্রুতে পরিণত হয়েছে আওয়ামী লীগ। অপকর্মের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে তাদের।
আপনি যদি সাতচল্লিশ আর একাত্তর থেকে শিক্ষা না নেন, নব্বইকে মনে না রাখেন, পঁচাত্তরকেও মনে না রাখেন, তাহলে চব্বিশকেও আপনি সত্যিকার অর্থে যেরকমভাবে উদ্ভাসিত করতে চাচ্ছেন উদ্ভাসিত করতে পারবেন না।
এদিকে বিজয়া দশমী উপলক্ষে দেয়া বাণীতে সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকার আহ্বান জানান দলের ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
যত বাধাই আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। দুপুরে ঝিনাইদহে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, আগামীতে কিভাবে নির্বাচন হবে তা জনগণই নির্ধারণ করবে।
প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের যে পথে এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি।
প্রতীক হিসেবে শাপলা পেতে অনড় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইসি শাপলা বরাদ্দ না দেয়ায় ষড়যন্ত্র দেখছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে জিএম কাদেরের বক্তব্য নিয়েও ক্ষোভ জানান তিনি। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
Order the high-level conference on the situation of Rohingya Muslims.
জাতিসংঘে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে আসেন এনসিপি নেতা আখতার হোসেন। রাজনীতি সহ সাম্প্রতিক নানা বিষয়ে মুখোমুখি হন চ্যানেল টোয়েন্টি ফোরের। জানান, নির্বাচনের নিম্নকক্ষ নয়, উচ্চকক্ষে পিআর পদ্ধতি চায় জাতীয় নাগরিক পার্টি। শাপলা প্রতীক নিয়ে দলের শক্ত অবস্থানের কথাও জানান তিনি।
উচ্চকক্ষ যদি পিআর এর পদ্ধতিতে না হয়, সেটা যদি নিম্নকক্ষের অনুপাতে হয়, তাহলে সেটা নিম্নকক্ষের একটা রেপ্লিকা হবে। সেটা শুধুমাত্রই সরকারি দল যারা থাকবেন তাদেরই একটা পুনর্বাসন কেন্দ্র হিসেবে উচ্চকক্ষ ফাংশন ফাংশনেবল হয়ে উঠবে না। শাপলাকে বাংলাদেশের মানুষেরা এনসিপির প্রতীক হিসেবে খুবই আহ দারুণভাবে গ্রহণ করেছে। সেক্ষেত্রে কোনো ধরনের ষড়যন্ত্র চলছে কিনা এবং সেই ষড়যন্ত্রগুলো যাতে করে কেউ টিকে থাকতে না পারে, তো আমাদের দলের নেতৃবৃন্দরা যারা আছেন তারা শক্ত ভূমিকার কথা ব্যক্ত করেছেন।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এমন মন্তব্যের জন্য জিএম কাদেরের শাস্তি চান এনসিপির এই নেতা।
যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতান্ত্রিক কার্যক্রমে তার অংশগ্রহণ করার কোনো মানেই থাকে না। সেক্ষেত্রে তারা আওয়ামী লীগের মতো একটা নিষিদ্ধ সংগঠন, ফেসিবাদী সংগঠনকে বাংলাদেশের নির্বাচনে নিয়ে আসার যে কথা তারা উচ্চারণ করেছেন, এজন্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন।
গণ অভ্যুত্থান পরবর্তী জনগণের প্রত্যাশা পূরণের পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সরকারের ব্যর্থতা রয়েছে বলে মনে করেন Akhtar Hossain. Desk report, channel twenty four.
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদান শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. John F Kennedy বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানিয়েছেন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। এ সফরে প্রধান উপদেষ্টা সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন, বক্তব্য দেন রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকেও। এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সাথে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরাও।
চার দিন পর স্বাভাবিক হতে শুরু করেছে খাগড়াছড়ির জনজীবন। দুর্গোৎসব ও স্থানীয় প্রশাসনের কাছে উত্থাপিত আট দফা দাবি মেনে নেওয়ার আশ্বাসে অবরোধ কর্মসূচি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত শিথিল করায় জেলা শহরে বেড়েছে কর্মচাঞ্চল্য। সকালে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার বাস ও পণ্যবাহী যান চলাচল শুরু হয়। দুপুর থেকে সাজেক সড়কে চলে পর্যটকবাহী যানবাহন। খোলা হয়েছে দোকানপাট, তবে এখনও বহাল একশো চুয়াল্লিশ ধারা। গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, এপিবিএন ও আনসার সদস্যরা।
এবার থাকছে উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর। আর একদিন পরে মর্ত্য ছেড়ে কৈলাসে স্বামীর ঘরে ফিরে যাবেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা।
মহানবমীতে তাই ভক্তদের মাঝে আনন্দের সাথে বিষাদের সুর। কাল প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের শারদীয় দুর্গোৎসব।
হিন্দু শাস্ত্রমতে অসুর বিনাশে বিজয়ের দিন দুর্গা নবমী। এদিন রুদ্ররূপ ধারণ করে মহিষাসুরকে বধ করেন দশভুজা দেবী। মন্দির মণ্ডপে সন্ধি পুজোয় শুরু হয় নবমীর তিথি। দেবীর চরণে পদ্মফুল নিবেদন করে বন্দনা হয় হিমালয় দুহিতার।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ, সেটা আজকে নবমীতে পূজা দিয়ে আমরা প্রার্থনা করেছি এবং সকলের মঙ্গলের জন্য কামনা করেছি। আমরা সারা পৃথিবীর মানুষের জন্য কামনা করেছি।
মহাস্নান হয়েছে দেবীর, এবং আমরা দেবীকে আমাদের যে বিহিত বিধান অনুযায়ী সে অনুযায়ী পূজা অর্চনা করেছি। হরমারিং
বিহিত পূজায় আরতির পর অঞ্জলির পরশ নিতে ভিড় পড়ে যায় ভক্ত দর্শনার্থীদের। দেশ ও দশের সুখ শান্তি আর সমৃদ্ধি কামনায় নতজানু সনাতন ধর্মাবলম্বীরা।
অন্যান্য বছর যেরকম নিজের জন্য বা নিজের পরিবারের জন্য বেশি করে প্রার্থনা করা হয়, এবার মনে হয় সেখান থেকে সরে এসে একটু আশেপাশে সবার জন্য, দেশের জন্য, পারিপার্শ্বিক মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কামনা করছি।
একটা মানুষের ষড়রিপু, এই রিপুগুলো যাতে দূরীভূত হয়, আমি যাতে আমার মধ্যে মানবিক মূল্যবোধগুলো যাতে বিকশিত হয় এবং আমার পরিবার যাতে সেই ধারায় পরিচালিত হয়।
আমরা যদি নিজেরা সবসময় ঠিক থাকি তাহলে দেশবাসীও ঠিক থাকবে, আমাদের দেশটাও ঠিক থাকবে, আশেপাশের মানুষজনও ঠিক থাকবে।
রাত পোহালেই এবারের মতো বিদায় দিতে হবে দুর্গতি নাশিনীকে। তাই দেবী ভক্তদের মাঝে আনন্দের সাথে আছে বিষাদের সুরও। ভক্তি শ্রদ্ধায় আরাধনা চলে দেবী দুর্গার। অঙ্গীকার ছিল মনের অসু দমনের।
অঙ্গীকারটা এটাই যে আসলে নিজের ভ্যালিউজ, নিজের মূল্যবোধ নিয়ে যাতে এগিয়ে যেতে পারি এবং সাথে সাথে আসলে যত বেশি মানুষকে সাহায্য করা সম্ভব হয় সেটা যাতে করতে পারি।
আমি চাই বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাত বন্ধ হয়ে যাক,
পৃথিবীর সব মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সমৃদ্ধ হয় যেন।
নিজের যে ভুল কাজগুলা সেগুলোকে সঠিক পথ দেখানো, তারপর নিজেকে সংস্কার করা, যে এইসব এসব কাজ করা থেকে বিরত থাকা।
বৃহস্পতিবার দর্পণ বিসর্জন ও ঢাক্কাসরের বাদ্যে দেবীর ভক্তরা মাতবেন সিঁদুর খেলায়। তারপর হবে বিজয়া বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের শারদীয় দুর্গোৎসব। সনাতন শাস্ত্রমতে দোলাই দেবীর গমন ঘিরে শঙ্কা আছে, তবুও ভক্তদের প্রার্থনা অশুভের বিনাশে আগামী বছরও দুর্গোৎসব হবে শান্তি ও সম্প্রীতির আবহে। Jomatul Bida, channel twenty four, Dhaka.
রাজধানীতে দেবী দুর্গার প্রতিমা বিসর্জন ঘিরে কোনো রকম হুমকি নেই, বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। নির্ধারিত সময়ে প্রতিমা বিসর্জনের আনুষ্ঠানিকতা শেষ করার আহ্বান জানিয়েছেন তিনি।
উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপন করেন, কোনো অসুবিধা হবে না। কোনোরূপ কোনো কিছু হইলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা যথাযথ ব্যবস্থা নেব এবং অধিক সংখ্যক পুলিশ ফোর্স এবং গোয়েন্দা সংস্থার লোকেরা নিয়োজিত থাকবে। এখন পর্যন্ত কোনো আশঙ্কা, নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো আশঙ্কা নেই।
জানাবো দেশের বাইরের খবর। আকাশে ইসরায়েলের ড্রোন বিস্ফোরণে বারবার কেঁপে উঠছে সমুদ্র, তবু কোনোভাবেই থামানো যাচ্ছে না গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে। জীবন বাজি রেখে ফিলিস্তিনে ছুটে ছুটছে নৌবহরে থাকা এক ঝাঁক আলোর পথযাত্রী। এরই মধ্যে বিপজ্জনক জলসীমায় প্রবেশ করেছে নৌবহরটি।
যে ইতিহাস মুছে ফেলতে চেয়েছিল সাম্রাজ্যবাদী শক্তি, যে পতাকা নিষিদ্ধ করতে চেয়েছিল জায়নবাদী ইসরায়েল, সেই পতাকা আর ইতিহাস বুকে নিয়েই সমুদ্রপথে অদম্য যাত্রা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার। দেড় দশকের অবরোধ ভেঙে অসহায় ফিলিস্তিনিদের কাছে পৌঁছানোই যার উদ্দেশ্য। দুঃসাহসী মিশনে অংশ নিয়েছেন বাংলাদেশ সহ চল্লিশটির বেশি দেশের শিল্পী, রাজনীতিবিদ, সংসদ সদস্য ও মানবাধিকার কর্মীরা। তাদের প্রত্যেকের কণ্ঠে এক সুর, থামানো যাবে না তাদের গন্তব্য।
Something that we have to do. There has been so much so much rhetoric, there has been so much semantics, and people just
গাজার উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। ছোট ছোট নৌকা আমাদের অনুসরণ করছে। বহু মানুষ সি অফ করতে এসেছিল। যে কোনো উপায়ে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে প্রস্তুত আমরা।
prepared to do the right thing. This is uh, an attempt to wake up.
তবে ত্রাণবাহী কাফেলা ঠেকাতে যেন মরিয়া ইসরায়েল। একে জিহাদি ফ্লোটিলা দাবি করে দশটি জাহাজে অন্তত তেরো বার হামলা চালিয়েছে জায়নবাদীরা। চলতি মাসের শুরুতে বিশটির বেশি জাহাজ নিয়ে বার্সেলোনা থেকে গাজার দিকে যাত্রা করে ফ্লোটিলা। ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে পরে যোগ দেয় আরও কয়েক ডজন জাহাজ। তিউনিশিয়া, লিবিয়া ও মিশরের আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে এই নৌবহর এখন অবস্থান করছে ঝুঁকিপূর্ণ অঞ্চলে। পরিস্থিতি মোকাবেলায় ফ্লোটিলায় চলছে বেসামরিক মহড়া। তবে মিশনের মূল লক্ষ্য অনুযায়ী সবাইকে অহিংস থাকার উপর জোর দেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য রণতরী পাঠিয়েছে স্পেন, গ্রিস ও তুরস্ক।
ইসরায়েলের অবরোধ ভাঙার প্রচেষ্টা এর আগেও বেশ কয়েকবার হয়েছে, তবে দু হাজার দশ সালের পর আজ অবধি গাজা তীর পর্যন্ত পৌঁছাতে পারেনি কেউ। চলতি বছর কনসেন্স ও ম্যাডলিন নামের দুটি জাহাজকে ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক জলসীমায় আটক করে। Mila Khandakar, channel twenty four.